আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে দেখতে দেখতে 25 বছর পূর্ণ করতে চলছে গৌতম মানস এবং নারায়ণ চৌবে মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে প্রতি বছরের মতো বইমেলা, খড়গপুর বইমেলা আজ পশ্চিম মেদিনীপুর ছাড়িয়ে সারা বাংলায় এক সাংস্কৃতিক এবং বিভিন্ন রকম মানুষের এক আনন্দদায়ক অনুষ্ঠান এবং পুস্তক প্রেমীদের এক আকর্ষণীয় বইমেলা দেখতে দেখতে 25 বছরে পা রাখতে যাচ্ছে। আগামী 3রা জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত খড়গপুর গিরি ময়দানের কাছে গীতাঞ্জলি কমিউনিটি হলে অনুষ্ঠিত হবে এবং বিভিন্নভাবে ছোট ছোট ছেলে মেয়ে থেকে নতুন প্রতিভার সন্ধানে বিভিন্ন রকম সাংস্কৃতিক চর্চা, কবিতা আবৃত্তি, তর্ক বিতর্ক এবং কুইজ কন্টেস্ট, সঙ্গীত প্রতিযোগিতার মাধ্যমে ছোট বড় সবার অন্তরে চাপা যে প্রতিভা রয়েছে, সেই প্রতিভার বই প্রকাশ এবং বইপ্রেমীদের কাছে 25 বছর হতে চলল খড়গপুর বইমেলা। দেবাশিস চৌধুরী ওনার নেতৃত্বে এই বইমেলা আজও এক ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলা শুধু নয়, সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। বোম্বে এবং কলকাতা বিখ্যাত সঙ্গীত শিল্পীদের সমাগমে হতে যাচ্ছে। আগামী জানুয়ারি মাসে 3 তারিখ থেকে শুরু হচ্ছে এবং কবি, হিন্দি ভাষাভাষী কবিদের যে লড়াই, কবি বিতর্ক, কবিতা এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে।
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
ধন্যবাদ সবাইকে। News reporter.